দেনা পাওনা পর্ব 90। নাটকের শুরুতেই দেখা যায়, শহীদের শাশুড়ির আগমন বাড়ির পরিবেশ একদম পাল্টে দিয়েছে। মৌ যেন মায়ের আগমনে স্বস্তি পেয়েছে, কিন্তু শহীদের মুখে অস্বস্তি স্পষ্ট। শাশুড়ি একদম প্রথমেই ঘরে ঢুকে শহীদকে নানা কথা শুনিয়ে দেয়, তুমি সংসার সামলাতে জানো না, মেয়েকে কষ্ট দিচ্ছ, তবুও মুখে শান্তির বুলি। এইসব কথায় ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। মৌ মাকে থামানোর চেষ্টা করে, কিন্তু শাশুড়ির রাগ থামানোর নয়। গফুর সুযোগ পেয়ে আবার শহীদের নামে বাড়িওয়ালার কাছে নানা কথা বলতে শুরু করে, যেন আগুনে আরও তেল ঢালা হয়। এদিকে খায়রুলের অফিসে দেখা যায়, সে মন দিয়ে কাজ করতে পারছে না। মায়ের অসুস্থতা তার মনে বারবার ভর করছে। অফিস শেষে সে হোসেনের সঙ্গে বসে সিদ্ধান্ত নেয়, এবার সে যেভাবেই হোক মায়ের চিকিৎসার ব্যবস্থা করবে, দরকার হলে নিজের সব সঞ্চয় খরচ করবে। হোসেন তাকে সাহস দেয়, ভাই আপনি চিন্তা করেন না, আমি পাশে আছি। মা মানেই তো আশীর্বাদ, আল্লাহ ওনাকে সুস্থ রাখবে। এই কথায় খায়রুল একটু ভরসা পায়, কিন্তু চোখে জল থামে না। পরের দৃশ্যে দেখা যায়, মৌ তার মায়ের সঙ্গে বসে নাবিলাকে নিয়ে কথা বলছে। শাশুড়ি বলে, তোমার স্বামী ওই মেয়েটার সঙ্গে খুব বেশি সময় কাটায়, এভাবে সংসার টিকে না মা। মৌ কিছু না বললেও চোখে ভয় আর সন্দেহ স্পষ্ট। শহীদ ঘরে ঢুকতেই শাশুড়ি রেগে গিয়ে বলে, তুমি অফিসে কাজ করো না অন্য কিছু করো, তোমার চরিত্র এখন পুরো পাড়া জানে। শহীদ নিজের মান রক্ষা করতে চায়, কিন্তু শেষমেশ রাগে ঘর ছেড়ে বেরিয়ে যায়।
রাতে দেখা যায় শহীদ একা ছাদের দিকে যায়, আকাশের দিকে তাকিয়ে বলে, সবাই ভুল বোঝে আমাকে, কেউ আমার ভেতরের মানুষটাকে দেখে না। তখন নাবিলা ফোন করে খোঁজ নেয়, আপনি ঠিক আছেন তো স্যার? এই দৃশ্যটি হয়তো পরবর্তী পর্বে নতুন এক আবেগময় মোড় তৈরি করবে, যা মৌ ও শহীদের সম্পর্ককে আরও জটিল করে তুলবে। অন্যদিকে খায়রুলের মা ক্রমেই দুর্বল হয়ে পড়ছে। এক রাতে নিপা দেখে মা চুপচাপ জানালার দিকে তাকিয়ে আছে। মা বলে, আমি যদি না থাকি তোরা একে অপরের খেয়াল রাখিস। নিপা কেঁদে ফেলে। সেই মুহূর্তে মনে হয় পরিবারে এক গভীর শোক আসতে চলেছে। পর্বের শেষে দেখা যেতে পারে শহীদের শাশুড়ি মৌকে বলে, কাল আমি থানায় গিয়ে শহীদের নামে অভিযোগ দেব। আর ঠিক তখনই শহীদ ঘরে ঢুকে পড়ে। দুজনের চোখাচোখি হয়, ঘরের ভেতরে নীরবতা নেমে আসে। স্ক্রিন ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যায়। দর্শকরা বুঝে যায় সামনে দেনা পাওনা নাটকে বড় এক বিস্ফোরণমূলক অধ্যায় আসছে, যেখানে শহীদের পরিবার ভাঙনের মুখে আর খাইরুলের পরিবার শোকের ছায়ায় ডুবে যাচ্ছে।